বাংলাদেশ জামাত ইসলামের আমির Shafiqur Rahman বলেছেন, আমরা এই কর্মী সম্মেলন থেকে দেশবাসীকে বলতে চাই, যারা আল্লাহকে ভয় করে তাদের হাতে এদেশের মানুষ নিরাপদ, এদেশের সম্পদ নিরাপদ। ফ্যাসিস্টরা যেন পুনরায় ফিরে আসতে না পারে এবং আমরা যেন তাদেরকে আশ্রয় প্রশ্রয় না দেই। শুক্রবার সকালে কুড়িগ্রাম সরকারি কলেজ মাঠে বাংলাদেশ জামাত ইসলামের কুড়িগ্রাম জেলা শাখা আয়োজিত কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে বাংলাদেশ জামাত ইসলামের আমির একথা বলেন। আওয়ামী লীগের শাসনামলকে কড়া সমালোচনা করে বলেন, স্বাধীনতার পর থেকে বাংলাদেশ awami league এদেশের মানুষের জন্য দুর্ভিক্ষ ছাড়া আর কিছুই উপহার দিতে পারেনি। একটি দরিদ্র পরিবারে জন্ম নেয়া বাসন্তীকে জাল পরিয়ে এদেশের ইজ্জতকে বহির্বিশ্বে নষ্ট করেছে। গত ষোলো বছরে তারা দেশ থেকে ছাব্বিশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে। গত ষোলো বছরে awami league এদেশের মালিক হিসেবে নিজেদেরকে উপস্থাপন করেছে, অথচ বাংলাদেশের সংবিধান সবাইকে সমান অধিকার দিয়েছে। এদেশের কেউ মেজরিটি আর কেউ মাইনরিটি নয়, সব ধর্মের মানুষ সমান। গত তিপ্পান্ন বছরের ইতিহাস দেখেন, কারা সংখ্যালঘুদের জমি দখল করেছে, কারা ভিটেমাটিতে আগুন দিয়েছে, উচ্ছেদ করেছে, এই ইতিহাস সবাইকে জানতে হবে।